কদম মুবারকে মুহাক্কিক এবং মুদাক্কিক আল্লাহর ওলি কদমে অফুরন্ত ভক্তিপূর্ণ সালাম পেশ করে কালামে মজিদ থেকে যে আয়াতটুকুন তেলাওয়াত করছি তার উপরই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবার চাই। অনেক ওলামায়ে কেরাম এসেছেন, সবাই একটু একটু করে কথা বলবেন। আমি সংক্ষিপ্ত আকারে একটু কথা বলছি, আল্লাহ পাক মঞ্জুর করুক, জোরে কান আমিন। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার আমরা যার কাছে ফিরে যাব তিনি আমার আল্লাহ। ও ভাই, আমার জীবনের মালিক আমার আল্লাহ, আমার হায়াতের মালিক আমার আল্লাহ, আমার রিজিকের মালিক আমার আল্লাহ, আমার ধন বলি, আমার দৌলত বলি, আমার মাল বলি, আমার সামান বলি, যে কথাটা আমার আল্লাহ পাক কালামে মজিদে আর একটা আয়াত দিয়ে এভাবে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার জীবন আমার মরণ, আমার হায়াত বলি, আমার মাল বলি, আর আমার দৌলত বলি, লিল্লাহ, আমার সবকিছু যার জন্য তিনি আমার আল্লাহ। জবান খুলে কান সুবহানাল্লাহ। এজন্য কবি সম্রাট আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বারী তিনি বলেছিলেন, না খা হাম খবে দুনিয়া, না খা হাম খবে দুনিয়া, না খা হাম রাহাতে উকবা, আগার খা হাম তোরা খা হাম, আগার খা হাম তোরা খা হাম, না খা হাম বাগের দ্বারা। ও আল্লাহ, দুনিয়ার রাজা নয় আর দুনিয়ার কোনো বাদশা না আল্লাহ, মালাক দৌলত নয় আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াটা আমার দিয়ে দেন না আল্লাহ, না না, এই সব আমার কোনো লাভ নাই আয় মহান রব, আমি আপনার জন্য ও আল্লাহ পাক, আর আপনি আমারে মঞ্জুর করেন ও মহান রব, আমি আপনার হতে চাই আয় আল্লাহ পাক। টাকা চাই না আল্লাহ, মাল চাই না, দৌলত চাই না আল্লাহ, জান্নাত চাই না ও মহান রব তাআলা, তামাম দুনিয়াটা আমার সোনা দিয়া ভরাইয়া দেন আল্লাহ, এটাও আমি চাই না, আমি আপনি মাওলার হইবার চাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর, আমরা কার? এ ভাই আমাদের মালিককে আল্লাহ, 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 আমার সব আমার আল্লাহর, লিল্লাহ আমার মালিক, আমার আমার রব তার আমার সব। আল্লাহ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার আমরা যার কাছে ফিরে যাব। ও ভাই, দুনিয়াটা থাকার জায়গা না, আপনি থাকতে চাইলে পারবেন না। হাজার ছাত্ররা, হুজুরের ছাত্ররা, ভাইয়ের আমার, আল্লাহর ওলি জান্নাতি বাগানে ঘুমায় থাকবার পারেন নাই, আমরা পারবা না। ইতিপূর্বে যারা এসেছেন তারা কেউ পারে নাই, কথা কোন ঠিক না বেঠি? এই জন্যই তো কবি বলেছিলেন, জিনকি মাহলোं में হাজারা, জিনকি মাহলোं में হাজারা রঙ্গ কি ফানুস থি, ও জারুন কি কবর পরে আবার নিশা বাকি নেই, ও জারুন কি কবর পরে আবার নিশা বাকি নেই। ये जमाना वही रहेगी, ये जमाना वही रहेगी और हजारा बुलबुली, আপনি আপনি বলিয়া সব बनकर जाएगी, আপনি আপনি বলিয়া সব बनकर जाएगी। ও ভাই, দুনিয়াটা থাকার জন্য আপনি থাকতে চাইলে পারবেন না। যে মানুষগুলোর ভয়ে পৃথিবীর মানুষ থরথর করে কেঁপে যাচ্ছে, মানুষগুলো কবরে। ও ভাই, আপনিও থাকবার পারবেন না। হাবিবি কিবরিয়া সরকার দো আলম বলেছেন, পৃথিবীর মানুষ থাকবার চাইলে থাকা যাবে না, থাকতে পারবে না। সম্মানিত হাজিরিন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমরা আল্লাহর কাছে ফিরে যাও, কেমন করে যাবেন? হাবিবি কিবরিয়া বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমার মাল তোমার আপন, তোমার সন্তান তোমার আপন, কিন্তু যেদিন মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে, মাল বলবে না না, লাস্তু মিন লাস্তা মিন্নি লাস্তা মিন্নি ওয়ালাস্তু মিনকা, তুমি আমার না, আমি তোমার না। আল্লাহু আকবার। এই জন্য সহিহুল বুখারীতে নবী আমার বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকবাল মাইয়িতা সালাসাতুন আহাদুহু ওয়া মালুহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজু ইসনানি ওয়া ইয়াবকা আমালুহু, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাম। জবানটা খুলে আওয়াজ করে বলে আল্লাহু আকবার। নবীজি আমার সাহাবীদের বললেন, ও সাহাবীরা, ও আমার উম্মত, এই পৃথিবী থাকার জায়গা নয়। তোমার মাল বলো আর তোমার দৌলত বলো, মাল দেখবা তোমার আপন, দৌলত তোমার আপন, তোমার আমল তোমার আপন। হাবিবি কিবরিয়া বলেছেন, পৃথিবীর মানুষ, মালাকুল মউত যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, যে মাল আর দৌলতের জন্য তুমি এত দৌড়াদৌড়ি করেছ, সারাটা জীবন ভর তুমি ব্যয় করেছ। নবী আমার বলেছেন, মানুষের চাহিদা তো শেষ নাই। কথা কোন ঠিক না বেঠিক? কথা বেড়ে যায় ভাইয়ার আমার, সহিহ বাইহাকিতে আছে। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা লি ইবনি আদামা লাউ কানা লি ইবনি আদামা লাউ কানা লি ইবনি আদামা ওয়াদিয়ান মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা লা ইয়ামতালি বাতনু আদামা ইল্লা বিত্তুরাবি রাওয়াহুল বাইহাকি ওয়া আহমদ আও কামা ক্বালা আলাইহি আওয়াজ করে বলি আল্লাহু আকবার। হাবিবি কিবরিয়া বলেছেন, বনি আদমের পেটটা সোনা দিয়া ভরানো যাবে না, বনি আদমের পেটটা রূপা দিয়া ভরানো যাবে না। সোনা যত দেওয়া হয় সে আরো চায়, রূপা যত দেওয়া হয় সে আরো চায়। দে দশ তলার মালিক উনি বিশ তলার মালিক হবার চায়, দশ ঘন্টার মালিক উনি বিশ ঘন্টা মালিক হতে চায়, এক কানের মালিক উনি দুই কানের মালিক হতে চায়। কথা কথা কোন ঠিক না ঠিক? এ ভাইয়ের আমার, পুরা বিল যদি কিনে ফেলে, এরপরে তিনি দেখবেন, এরপরে লাঠি ঘুরাইব, কয় হেদিকে যে পাঁচটা ঘন্টা কিনন যায়। কথা বলেন ঠিক না বা ঠিক? যিনি সোনাইমুড়ি বাড়ি বানান উনি হিসাব করে কুমিল্লা যদি বাড়ি বানানো যায়, কুমিল্লায় বাড়ি বানালে উনি হিসাব করে যদি দশ পাঁচটা বিয়ে মানে উনি বসুন্ধরাতে বাড়ি বানাবার চায়, ঢাকার শহরে উনি গুলশান বানানিতে বাড়ি বানাবার চায়, এখানে যদি পাঁচ দশটা বাড়ির যদি সে মালিক হয়ে যায়, উনি লুক্সেমবার্গ, কানাডায় বেগম পাড়া উনি বাড়ি বানাবার চায়। কথা কোন ঠিক না বেঠিক? এর জন্য নবী আমার বলেছেন, বনি আদমের পেটটা সোনা দিয়া ভরানো যাবে না, বনি আদমের পেটটা রূপা দিয়া ভরানো যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া নবী আল্লাহ, যার পেট সোনা দিয়া ভরে না, যার পেটটা রূপা দিয়া ভরানো যায় না, এত চাহিদা মানুষের, চাহিদার কোনো শেষ নাই, সে আরো চায়, সে আরো চায়। মদিনার কামলিওয়ালা সরকার দো আলম বললেন, ও সাহাবায়ে কেরাম, জানবার চাও বনি আদমের পেটটা কি দিয়া ভরানো যায়? নবী আমার বললেন, সাহাবীরা, যে মানুষটার পেটটা সোনা দিয়া ভরে না, যে মানুষের পেটটা রূপা দিয়া ভরানো যায় না, আমার নবী পাক বলেছেন, এই বনি আদমের পেট কবরে রাখার পর কবরের মাটি ছাড়া তার পেট আর কেউ ভরাতে পারবে না। আল্লাহু আকবার। ও ভাই, ভরাতে পারবে না কেউ আপনাকে। ভাই দুনিয়া, আমি যে কথাটা বুঝাবার চাই, যে আয়াতের ব্যাখ্যা দিবার চাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, আহা বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। থাকার জায়গা নয়, থাকবার চাইলে পারবেন না রে ভাই। হাবিবে কিবরিয়া সরকারের দো আলম বলে, হে পৃথিবীর মানুষ, যখন তুমি বিদায় হয়ে যাবে, মালাকুল মউত আল্লাহর বান্দার সামনে যখন হাজির হয়ে যায়, নবী আমার বলেছেন পৃথিবীর মানুষে তার মাল, তার দৌলত, তার সন্তান, তার আমল। হুজুর বলেছেন এই মাল বলো আর সন্তান বলো আর আমল বলো, এগুলো তোমার আপন। আল্লাহু আকবার। যেই মাত্র মালাকুল মউত আল্লাহর বান্দার সামনে হাজির হয়ে যায়, নবী আমার বলেছেন তার মাল বলে আমি তোমার না, সন্তান বলে আমি তোমার না। আল্লাহু আকবার। এই জন্য জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কয়, তুতাওয়াঙ্গার তুতাওয়াঙ্গার গাশতাই আজ মালে মা ইজামা গাফেল সুদি আজ হালে মা, ইজামা গাফেল সুদি আজ হালে মা, আজ গাওয়া সাদ কবশ। অনেক আগে পড়ছিলাম তো কওমি মাদ্রাসায়, মনে নেই উনি আর। আজ গাওয়া আজ গাওয়া আজ গাওয়া সাদ কবশ গিয়ান খোদে, আজ গোরে শায়ক আওয়াজ না আমদে, বেরো দরবেশে গুরুস্থান নজর কুন, হরগজ নশা নেই দিশা এক সখন। তুতাঙ্গার তুতাঙ্গার গাস্তাই আজ মালে মা, ইজামা গাফেল সুদি আজ হালে মা, ইজামা গাফেল সুদি আজ হালে মা। ও ভাই, মাল বলবে না না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সন্তানরা বলবে না না তোমার এই বিপদের কালে আমরা নাই। ভাইয়ের আমার, আপনার সাথে না যাবে আপনার মাল, না যাবে আপনার আওলাদ, না যাবে আপনার সন্তান, না যাবে আপনার সন্ততি। নবী আমার বলেছেন সন্তানও যাবে না তোমার সাথে, তোমার মালও যাবে না। নবী আমার বা ফায়ার জিও স্নান, সহিহুল বুখারীতে আমার নবী পাক বলেছেন ফায়ার জিও স্নানে মাল তার থেকে আলাদা হয়ে যাবে, দৌলত সম্পদ আলাদা হয়ে যাবে। হাবিবে কিবরিয়া সরকারের দো আলম বলেছেন তার আমলটাই তার সাথী হয়ে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির বন্ধুগণ আমার, এবার আমার নবী পাক বলেছেন ও আল্লাহর বান্দা মালাকুল মউত তোমার শিওরে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর বান্দা বড় আলেম মানুষ, ও ভাই আলী আকবর রহমতুল্লাহ আলাইহি বড় আলেম মানুষ, কথা কোন ঠিক না বা ঠিক? যিনি তেমন, যিনি যত বড় আলেম তিনি তত বড় আল্লাহওয়ালা মানুষ, উনি একজন আল্লাহওয়ালা, কথা কোন ঠিক না বা ঠিক? উনি বড় ওলি আল্লাহ, উনি বড় জবরদস্ত আলেমে দিন, জবরদস্ত একজন মুহাজির এবং একজন মুনাজির এবং একজন মুবাহিস, কথা কোন ঠিক না বা ঠিক? হাজার আলেম, হাজার আলেমের ওস্তাদ আল্লামা আলী আকবর রহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী আমার বলেছেন আল্লাহর এমন মুমিন বান্দা, আল্লাহর এমন আশিক বান্দার সামনে মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাই থাকবার পারবেন না, কয় আলে এবার যখন বিদায় হয়ে যাবে, একেবারে যখন কাছাকাছি।